শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান এরদোয়ানের। এবারে জানাবো ইরানি হামলা ঠেকাতে ব্যর্থ মার্কিন মিসাইল। এবারে থাকছে যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভ, অধ্যাপকের পাঁজরের হাড় ও হাত ভেঙে দিল পুলিশ। এদিকে আবারও শিশু হত্যাকারীর কালো তালিকায় ইসরায়েল। সর্বশেষ জানাবো গাজায় ইসরায়েলি হামলায় আরও আঠাশ ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় ইসরায়েলি হামলা, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান এরদোয়ানের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় সাত মাস ধরে চলা নির্বিচারে এই হামলার জেরে গাজার স্বাস্থ্য ব্যবস্থা ইতিমধ্যেই ভেঙে পড়েছে। এর সঙ্গে অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে দেখা দিয়েছে তীব্র মানবিক সংকট। এমন অবস্থায় গাজায় ইসরায়েলের হামলা বন্ধে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের হামলা বন্ধ নিশ্চিত করতে বৃহস্পতিবার মুসলিম বিশ্বের প্রতি ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এরদোয়ান বলেন, তুরস্ক এবং গাম্বিয়ার মধ্যে সম্পর্ক বাড়াতে সামনে যৌথ পদক্ষেপ নেওয়া যেতে পারে। ইরানি হামলা ঠেকাতে ব্যর্থ মার্কিন মিসাইল। ইসরায়েলি মাটিতে ইরানের অভাবনীয় আক্রমণের পর তা নিয়ে এখনও হিসাব নিকাশে ব্যস্ত ইসরায়েল ও তার প্রধান আমেরিকার সামরিক বিশেষজ্ঞরা। ইরানের ছোড়া ড্রোন ও মিসাইলগুলো আকাশেই ধ্বংস করার দাবি করে আসছে ইসরায়েল। তাদের সাথে ছিল জর্ডান, ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। পাঁচ দেশ মিলে ইরানের সাড়ে তিনশো ড্রোন ও মিসাইল ধ্বংসের সফলতা নিয়ে এক এক সময় এক এক রকম তথ্য দিচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। একবার বলছে শতভাগ সফলতার কথা, আবার কিছুদিন পর সেই হিসাব কমিয়ে বলছে পঁচাশি ভাগ সফলতার কথা। এবার শুনতেছি আরও এক চমকপ্রদ তথ্য। ইসরায়েলের আর্মি রেডিও এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ছোড়া ড্রোন ও মিসাইল ঠেকাতে আমেরিকার যে মিসাইলগুলো ছুড়ছিল সেগুলোর সফলতা ছিল মাত্র পঁচিশ শতাংশ। এই প্রতিবেদন থেকে জানা যায়, লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ থেকে আটটি মিসাইল ছোড়া হলেও দুটি আঘাত হানতে সক্ষম হয়। ইরানের ট্রু প্রমিস হামলার পর ইসরায়েল প্রথমে দাবি করছিল তারা নিরানব্বই ভাগ ড্রোন ও মিসাইলকে ধ্বংস করতে সফল হয়েছে। একদিন পরেই সেই হার নব্বই ভাগে নামিয়ে আনে। কয়েকদিন পর ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞ ফিয়ালকভ বলেন, ইরানের ছোড়া উড়ন্ত যানের সর্বোচ্চ চুরাশি শতাংশ ধ্বংস করা গেছে। হিব্রু দৈনিক মারিভ দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, এই হার অনেক বেশি হলেও আইডিএফ কেন এ নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে সেটি তা বোধগম্য নয়। তিনি জানান, যে কোনো ইরানি হুমকি মোকাবেলায় ইসরায়েলের সক্ষমতা রয়েছে, সেটি প্রমাণ হয়েছে, আর তা নিয়ে আইডিএফের উচিত তৃপ্তির ঢেকুর তোলা। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে বোমা হামলার প্রতিশোধ হিসেবে গত তেরো এপ্রিল ইরানের কাছ থেকে ব্যাপক হামলার মুখে পড়ে ইসরায়েল। পশ্চিমা কর্মকর্তাদের মতে, ইরান একশো পঁচাশিটি ড্রোন, তিন ডজন ক্রুজ এবং একশো দশটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে, যা ইসরায়েল ও তার মিত্রদের বিস্মিত করেছিল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইসরায়েলের বিরুদ্ধে অভিযানে সাফল্যের জন্য ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসিকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে তেহরান একাই লড়তে পারে। তেল আবিবকে রক্ষায় দশটি দেশ একত্র হয়েছে বলে দাবি করেন তিনি। যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভ, অধ্যাপকের পাঁজরের হাড় ও হাত ভেঙে দিল পুলিশ। ফিলিস্তিনপন্থী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। এই বিক্ষোভ চলাকালে এক অধ্যাপককে গ্রেপ্তার করার সময় তার পাঁজরের নয়টি হাড় ও একটি হাত ভেঙে দিয়েছে পুলিশ। ভুক্তভোগী শিক্ষক Steve Tamari Southern Illinois University at ওয়াটসভিলের ইতিহাসের অধ্যাপক, মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ তিনি। এ ঘটনায় ধারণ করা এক ভিডিওতে দেখা যায়, শনিবার ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্টিভ তামারি দৃশ্যত বিক্ষোভকারীদের ছবি তোলার ও ভিডিও ধারণের চেষ্টা করছিলেন। এ সময় কয়েকজন পুলিশ সদস্য বেপরোয়াভাবে গ্রেপ্তার করে নিয়ে যান তাকে। ভিডিওতে আরও দেখা যায়, গ্রেপ্তার হওয়ার সময় অধ্যাপক তামারি মাটিতে পড়ে গেলে পুলিশের এক সদস্য তাকে হাঁটু দিয়ে আঘাত করতে থাকেন। পরে দুই হাত পিছমোড়া করে হাতকড়া পরানো হয়। এরপর কয়েকজন পুলিশ তার নিস্তেজ হয়ে পড়া শরীর টেনে হিঁচড়ে একটি ভ্যানের দিকে নিয়ে যায় ও মাটিতে উপুড় করে ছুঁড়ে ফেলে। আবারও শিশু হত্যাকারীর কালো তালিকায় ইসরায়েল। গেল বছর জাতিসংঘ ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে শত শত শিশুকে হত্যা ও পঙ্গু করার অভিযোগে রাশিয়ার সামরিক ও সহযোগী সশস্ত্র গোষ্ঠীকে নিজেদের লজ্জার তালিকায় অন্তর্ভুক্ত করার পর সেই তালিকা নিয়ে সমালোচনা হয়েছিল গোটা বিশ্বে। প্রশ্ন উঠেছিল, এই তালিকায় ইসরায়েলের নাম নেই কেন? গত অক্টোবর গাজা উপত্যকায় হামলা শুরুর পর থেকে ইসরায়েলি সেনারা বহু ফিলিস্তিনি শিশুকে হত্যা করার পরও দেশটির নাম সেই তালিকায় ওঠেনি। সেই থেকে ফিলিস্তিনি শিশু হত্যা ও পঙ্গুত্বের ঘটনায় ইসরায়েলকে জাতিসংঘের কালো তালিকায় অন্তর্ভুক্ত করতে চাপ দিয়ে আসছিল মানবাধিকার সংস্থাগুলো। গেল সাত মাসে ইসরায়েলি হামলায় কয়েক হাজার শিশু নিহত ও পঙ্গু হবার পর সেই দাবি আরও জোরালো হয়েছে। ধারণা করা হচ্ছে, এই দাবির কাছে মাথা নত করতে যাচ্ছে জাতিসংঘ। জাতিসংঘের কালো তালিকায় এবার ইসরায়েলের নাম অন্তর্ভুক্ত হতে যাচ্ছে বলে জানিয়েছে দেশটির একটি সংবাদ মাধ্যম। ইসরায়েলের সর্বাধিক প্রচারিত সংবাদপত্রের অনলাইন সংস্করণ।
ওয়াইনেট এক প্রতিবেদনে জানিয়েছে, যুদ্ধের সময় কিংবা সংঘাতপূর্ণ অঞ্চলে শিশুদের অনিষ্টকারী তালিকায় ইসরায়েলি কর্মকর্তাদের নাম লজ্জার তালিকায় তুলতে হচ্ছে জাতিসংঘ। আশা করা হচ্ছে জুন মাসে এই কালো তালিকা নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করবেন জাতিসংঘ মহাসচিবের শিশু ও সশস্ত্র সংঘাত বিষয়ক বিশেষ প্রতিনিধি ভার্জিনিয়া গাম্ভা। এই তালিকায় নাম উঠতে যাচ্ছে এ খবর জানার পর সেটি ঠেকাতে পর্দার আড়ালে জাতিসংঘে ঘোরাঘুরি করছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি কর্মকাণ্ড নিয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সমালোচনার পরিপ্রেক্ষিতে তেল আবিবের আশঙ্কা, ইসলামিক স্টেট, আল কায়েদা এবং বোকো হারামের মতো সন্ত্রাসী সংগঠনগুলোর পাশাপাশি তারাও কালো তালিকাভুক্ত হবে। তবে হামাসকেও এই তালিকায় দেখতে চায় দেশটি। এর আগেও ফিলিস্তিনি শিশু হত্যার জন্য কালো তালিকায় নাম উঠেছিল ইসরায়েলের। গত বছরের তালিকাতেও নাম থাকার কথা শোনা গিয়েছিল, কিন্তু গত বছর ইসরায়েলের জাতিসংঘ রাষ্ট্রদূত গিলাদ এরদোয়ানের ব্যাপক দৌড়ঝাঁপের মাধ্যমে সেই প্রচেষ্টা রুখে দিতে সামর্থ্য হয়েছিলেন তারা। গাজায় ইসরায়েলি হামলায় আরও আঠাশ ফিলিস্তিনি নিহত। গাজা ভূখণ্ডে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গেল চব্বিশ ঘন্টায় আরও আঠাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে একান্ন জন। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার এসব তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গেল চব্বিশ ঘন্টায় আরও আঠাশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এ নিয়ে গাজায় এখন পর্যন্ত চৌত্রিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে সাতাত্তর হাজার আটশো ষোলো জন। এখনও নিখোঁজ রয়েছে কয়েক হাজার গাজাবাসী। রাফায় ইসরায়েলি অভিযান হবে নজিরবিহীন বিপর্যয়, জাতিসংঘের সতর্কবার্তা। গাজা উপত্যকার রাফা এলাকায় ইসরায়েলি হামলা আসন্ন। সেখানে ইসরায়েল মানবিক সহায়তা পৌঁছানোর সামান্য যে সুযোগ দিয়েছে তাকে রাফায় হামলা চালানোর ন্যায্যতা হিসেবে দেখার কোনো সুযোগ নেই বলে সতর্ক করেছে জাতিসংঘ। রাফায় ইসরায়েলি হামলা ঠেকাতে তাদের উপর যে দেশের যতটুকু প্রভাব আছে তা সর্বোচ্চভাবে খাটাতে আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত মঙ্গলবার রাফায় সেনা অভিযান শুরুর অঙ্গীকার করার পর জাতিসংঘ মহাসচিব এ আহ্বান জানালেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি হোক বা না হোক, রাফায় স্থল অভিযান চালাবে ইসরায়েলের সামরিক বাহিনী।